আমার পাটা ভেঙে দিলে রে, ওরে বাপরে, আমার পায়ে চাপিয়ে দিলে রে। এ ছোড়া, তুই সেন্টুর বেটা লস?
আগে।
শালা, তোর মাকে আমি ফোন করছি, বলো আমার পায়ের উপরে চাপিয়ে দিলে রে।
20 টাকা লাও। হ্যাঁ ভাই, 20 টাকাটা দে তো, আঙ্কেল।
আরে ছোট ছেলে পেলি বল, যে 20 টাকা ভুলি ভালি নিয়ে নিলি।
লোবো না লয়, তুই যে আমার পায়ের উপর দিকে চাপিয়ে দিলে তার বেলায়?
তাহলে ভাব, একটা সাইকেল চেপে যদি 20 টাকা পাওয়া যায়, তাহলে মোটরসাইকেলের চাকা গেলে 500 টাকা পাবি।
500 টাকা পাবো? ভাই, কি ভালো বুদ্ধি দিলি। মোটরসাইকেল কই? ওই যে একটা মোটরসাইকেল আসছে, দাঁড়া। আমার পাটা ভেঙে দিলে রে শালা। এই শালা মোটরসাইকেলে করে আমার পায়ে চাপিয়ে দিলে, আমার পাটা ভেঙে দিলে। দেখো আমার শালা পাটা ভেঙে দিলে রে। এ ফোন কর থানাতে, ফোন করে শালা।
ভাই, ভুল হয়ে গেছে ভাই, কিছু মনে করো না, থানাতে ফোন করো না ভাই। হ্যালো, 500 টাকা আছে।
কত? দে, 500 টাকা দে।
চল লাও ভাই, একটু ম্যানেজ করে লাও ভাই আমার।
দেখলি তো, 500 টাকা পেলি। ডাম্পারের তলায় যদি দুটো পা দিতে পারিস, তাহলে 5000 টাকা পাবি।
5000 টাকা?
बेटा, मन में लड्डू फूटा।
দুটো পায়ে 5000, তাহলে আমি যদি দুটোই পা ডাম্পারের তলায় দিয়ে দিই, তাহলে কত? 10,000 টাকা। ওরে বাপরে, তা ডাম্পার কোথা পাবো এখন? ওই দেখ একটা ডাম্পার আসছে, জি পা দুটোকে আমি দিয়ে দিগা, 10,000 টাকা।
তোর কি হয়েছে রে?
আর বলিস না মারা, দীপকের কথা শুনি মারা, লোভে পড়ি ডাম্পারের তলায় মারা পা
তলায় যদি দুটো পা দিতে পারিস,
তাহলে 5000 টাকা পাবি।
পা দুটো দিয়ে দিলাম।